ও যখন এখানে আসে তখন আমি শুনলাম ওর মা নেই। ও যার গান গাইল নকুল কুমার বিশ্বাস, সম্পর্কে আমার কাকা হন। তা নকুল কাকারও ঠিক এই সময় মা ছিল না, ওরও মা নেই।
এই সকল মাকেও এক করিলে হয় না আমার মায়ের তুলনা।
আসলে গানের মধ্যে বলতে চেয়েছেন যে লক্ষ্মী, দুর্গা, মা কালী, সরস্বতী, যত মায়ের আমরা পুজো করি সবার উপরে হচ্ছে আমাদের জন্মদাত্রী মা।
হয়ে প্রসব ব্যথায় দিশে হারা, কত মাঝে যায় মারা,
তাই পৃথিবীতে যত ভগবান, যত দেবতা, যত গুরু গোসাই, যা কিছু থাকুক না কেন, মা বাবা হচ্ছে সবার উপরে।
তবু প্রাণ দিয়েও করে সন্তানের মঙ্গল কামনা।
মতুয়া টিভির মতন এরকম একটি প্ল্যাটফর্ম তোমরা পেয়েছো, যে জায়গা থেকে নিজেকে তুলে ধরার বহু সুযোগ রয়েছে।
মাটির সুরে প্রাণের গান।
ওই যে মা কালী মা, ওই যে মা দুর্গা মা, সরস্বতী মনসা লক্ষ্মী, সবাই মোদের মা। এই সকল মাকেও এক করিলে এই সকল মাকেও এক করিলে হয় না আমার মায়ের তুলনা। ও হো আমার মা, মা গো, ও আমার মা, ও হো আমার মা, মা গো, ও আমার মা। ওই যে মা কালী মা, ওই যে মা দুর্গা মা, সরস্বতী মনসা লক্ষ্মী, সবাই মোদের মা। এই সকল মাকেও এক করিলে হয় না আমার মায়ের তুলনা। ও হো আমার মা, মা গো, ও আমার মা, ও আমার মা, মা গো ও আমার মা। দশ মাস দশ দিন পরে কত কষ্ট করে এই পৃথিবীর আলো বাতাস দেখালো তোমারে। দশ মাস দশ দিন পরে কত কষ্ট করে এই পৃথিবীর আলো বাতাস দেখালো তোমারে। হয়ে প্রসব ব্যথায় দিশে হারা কত মাঝে যায় মারা। হয়ে প্রসব ব্যথায় দিশে হারা কত মাঝে যায় মারা। তবু প্রাণ দিয়েও করে সন্তানের মঙ্গল কামনা। এই সকল মাকেও এক করিলে হয় না আমার মায়ের তুলনা। ও ও আমার মা, মা গো ও আমার মা, ও আমার মা, মা গো ও আমার মা। হাড়িতে চাল না থাকিলেও ভিক্ষা করে মাই, নিজে না খেয়ে জননী সন্তানকে খাওয়ায়, হাড়িতে চাল না থাকিলেও ভিক্ষা করে মাই, নিজে না খেয়ে জননী সন্তানকে খাওয়ায়, সন্তান মলমূত্রে বিছানা ভিজায়, মা গিয়ে তার মাঝে ঘুমায়। সন্তান মলমূত্রে বিছানা ভিজায়, মা গিয়ে তার মাঝে ঘুমায়। সহে সন্তানের সুখের লাগি মা কত যাতনা, এই সকল মাকেও এক করিলে হয় না আমার মায়ের তুলনা। ও আমার মা, মা গো, ও আমার মা, ও আমার মা, মা গো, ও আমার মা। ধর্মের টানে সংসার ছেড়ে যদি কোনো মাই পরকালের পুণ্যের আশায় তীর্থস্থানে যায়, ধর্মের টানে সংসার ছেড়ে যদি কোনো মাই পরকালের পুণ্যের আশায় তীর্থস্থানে যায়, মনে পড়লে ছেলের কান্না হাসি ফেলে আসি গয়া কাশি, মনে পড়লে ছেলের কান্না হাসি ফেলে আসি গয়া কাশি। তাই নকুল কয় জীবন থাকিতে তোমরা কেউ মাকে ভুলো না, এই সকল মাকেও এক করিলে হয় না আমার মায়ের তুলনা। ও আমার মা, মা গো, ও আমার মা, ও আমার মা, মা গো, ও আমার মা। ও যে মা কালী মা, ওই যে মা দুর্গা মা, সরস্বতী মনসা লক্ষ্মী সবাই মোদের মা। এই সকল মাকেও এক করলে হয় না আমার মায়ের তুলনা। ও আমার মা, মা গো, ও আমার মা, ও আমার মা, মা গো, ও আমার মা, ও আমার মা, মা গো, ও আমার মা, ও আমার মা, মা গো, ও আমার মা।
অভিষেক ও যখন এখানে আসে তখন আমি শুনলাম ওর মা নেই। ও যার গান গাইল নকুল কুমার বিশ্বাস, সম্পর্কে আমার কাকা হন। তা নকুল কাকারও ঠিক এই সময় মা ছিল না, ওরও মা নেই। তো আমি ঠিক করলাম ও যদি এই গানটা গাইতে পারে তাহলে আমি ভাববো আমি কিছু শেখাতে পেরেছি। ওকে আমি এই গানটা শিখিয়েছি, ও গাইলো। আপনারা ওকে আশীর্বাদ করবেন, ও ভালো গাক মন্দ গাক, ও যেন ভবিষ্যতে একজন ভালো শিল্পী হয়। নমস্কার।
শঙ্করের স্পর্শ যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানে সেইটুকু জায়গা স্বর্ণের স্পর্শ পেয়েছে বলেই আমার মনে হয়। তো আমিও চাই এইরকম চিন্তা ভাবনা নিয়ে আমাদের শঙ্কর সে যেন এগিয়ে যায়। এবং এই যে যে সমস্ত শিশু, এক কথায় ছোট বললে ভুল হবে, এরা শিশু, তো এদের যেভাবে শঙ্কর চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছে, শঙ্করের আরও বিস্তৃতি বাড়ুক। তাহলে প্রথমে যাই উত্তম সরকার মহাশয়ের কাছে। উত্তমবাবু, আপনি আপনার মতামত জানাবেন।
অভিষেক,
হ্যাঁ স্যার বলুন।
তুমি যে গানটা গাইলে, এই গানটি আমার সবচেয়ে প্রিয় গানের মধ্যে একটি গান। কারণ এই গানের মধ্যে যা রয়েছে তা কি তুমি কিছু বোঝো?
অল্প অল্প বুঝি।
কিরকম?
আসলে গানের মধ্যে বলতে চেয়েছেন যে লক্ষ্মী, দুর্গা, মা কালী, সরস্বতী, যত মায়ের আমরা পুজো করি, সবার উপরে হচ্ছে আমাদের জন্মদাত্রী মা। যে মা সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, সব কিছু দিয়ে দেয়। মা বাবার মতো এত আপন পৃথিবীতে কেউ হয় না। তাই পৃথিবীতে যত ভগবান, যত দেবতা, যত গুরু গোসাই, যা কিছু থাকুক না কেন, মা বাবা হচ্ছে সবার উপরে। এবং এই একই কথা হরিচাঁদ ঠাকুর আমাদের বলেছেন, পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল। তাই পিতা মাতা সবার উপরে। আর যেটা আমি শুনলাম যে তোমার মা নেই, আমারও মা নেই, তোমার থেকে একটু বড় বয়সে আমার মা চলে গেছেন। অতএব এই গানটি তুমি সে সাহস করে গেয়েছ, এর জন্য তোমাকে ধন্যবাদ। কিন্তু যেহেতু আমরা এখানে প্রতিযোগিতায় বিচারকের আসনে বসেছি, তাই গান নিয়ে দু কথা বলতেই হবে। গানটি তোমার বহু জায়গায় ভুল হয়েছে, কথায় ভুল আছে, সুরে ভুল আছে, ধরা ছাড়াই গণ্ডগোল আছে। সেই জায়গাগুলোকে ঠিক করে নেবে। কারণ হচ্ছে প্রচুর কথায় ভুল আছে, এটা হয়তো তোমাকে শিখিয়েছে ঠিকই, কিন্তু তুমি বলতে গিয়ে ভুল করে ফেলেছ। এরপরে যেহেতু প্রতিযোগিতা, যে গানগুলো গাইবে এরপর থেকে প্রত্যেকটা গানের প্রত্যেকটা কথা সঠিকভাবে বুঝে নিয়ে মনে রেখে তারপরে গাইবে। কারণ প্রতিযোগিতা এখানে নাম্বারের ব্যাপার থাকে, তো আমাদের তো দিতে হবে, আর টিকে থাকতে গেলে এগুলো প্রয়োজন। এবং সুর তাল সবগুলোকে একটুখানি এরপরে খুব ঝালাই করে নেবে মন দিয়ে। তোমাদের যে বয়স আর তোমার ভিতরে যে শক্তি আছে, যে মানে ইচ্ছা শক্তি আছে, সেটাকে কাজে লাগালে আশা করি, কারণ তোমার মতন বয়সে আমরা এরকম জায়গায় দাঁড়াতে সাহস পেতাম না। সেইটা যখন তোমার আছে, ভবিষ্যৎ তোমার উজ্জ্বল হোক, এটা কামনা করি। আর মতুয়া টিভির মতন এরকম একটি প্ল্যাটফর্ম তোমরা পেয়েছো, যে জায়গা থেকে নিজেকে তুলে ধরার বহু সুযোগ রয়েছে, সেই সুযোগটা কাজে লাগাবে আশা করি। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ঠিক আছে,
ধন্যবাদ স্যার।
এবার চলে যাব বাবলু বিশ্বাস স্যারের কাছে। বাবলু বিশ্বাস স্যার, আপনি কিছু বলবেন?
স্যার যা বললো কথাগুলো একটু মাথায় রাখবি, অনেক কথাগুলো ভুল হয়েছে, ধরা ছাড়া জায়গাটাও ভুল হয়েছে। তুই এখন অনেক ছোট, এত কিছু হয়তো তোর বোঝার, মানে এই বয়সে আমরা অতটা বুঝতামও না, তোরা যেটা করছিস অনেক বেশি। আর সর্বোপরি যে কথাটা বলবো, এটা একটা রিয়েলিটি শোর, তুই এই কম্পিটিশনের মধ্যে টিকে থাকবি না থাকবি সেটা সময় বলবে বা ফিউচার বলবে।
আমি শঙ্করের কাছ থেকে যেটুকু শুনলাম, আমি তোর জন্য আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তোর আগামী জীবনটা খুব মসৃণ হোক, সুন্দর ফুল বিছানো রাস্তা হোক, তুই অনেক বড় হবি, আর কিছু বলার নেই, ভালো গাইবি, বেঁচে থাক, দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
মাটির সুরে প্রাণের গান।